গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। মশার অত্যাচারে বিরক্ত হননি এমন মানুষ কিন্তু কোনো জায়গাতেই খুঁজে পাওয়া যাবে না। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়ার মতো রোগ লক্ষ্য করা যাচ্ছে। তেমন ইচ্ছে করলেই এমন কিছু পদ্ধতি রয়েছে যেগুলো প্রয়োগ করলে মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। আগেকার দিনে বর্ষাকালেই মশার উপদ্রব অনেকটাই বেশি লক্ষ্য করা যেত, তবে এখন অন্যান্য সময়েও কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর এই মশার কামড়ে অনেক সময় ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়ার মতো রোগ যেমন লক্ষ্য করা যাচ্ছে, তেমন অনেক সময় এই মশার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। যার কারণে আমরা কি করি, মশা মরার বিভিন্ন ধরনের রাসায়নিক কয়েল, তেল, লিকুইডের ব্যবহার করে থাকি। তবে অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা দেখবেন এই ধরনের রাসায়নিক কয়েল, লিকুইড বা তেলের গন্ধ সহ্য করতে পারে না। কখনো সখনো কাশি হয় বা কখনো সখনো শ্বাসকষ্ট হয়ে থাকে। তবে কোনো রকমের রাসায়নিক লিকুইড, কয়েল, তেলের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করব। তাছাড়াও এটা ব্যবহার করার জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে এখানে পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে মশা তাড়ানোর ক্ষেত্রে খুব কার্যকারী এই পেঁয়াজ। যে লাল ধরনের পেঁয়াজগুলো হয়ে থাকে, এখানে কিন্তু লাল ধরনের পেঁয়াজেরই ব্যবহার করতে হবে, কেন কি লাল পেঁয়াজের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজটাকে থেতো করেও ব্যবহার করতে পারেন।
পেঁয়াজের মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ থাকে, সেটা মানুষ সহ্য করে নিলেও কোনো মশারা কিন্তু এই গন্ধটা একদমই সহ্য করতে পারে না। বিশেষ করে লাল ধরনের পেঁয়াজের মধ্যে স্ট্রং গন্ধটা অনেকটাই পাওয়ারফুল। তো দেখতেই পাচ্ছেন গ্রেটারের সাহায্যে কিন্তু আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। এখানে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে নিয়েছি আমি দুটো লবঙ্গ। লবঙ্গর মধ্যেও কিন্তু অনেকটাই স্ট্রং গন্ধ থাকে, তবে এই গন্ধটা যাতে আরও বেরিয়ে আসে তার কারণে একটা পাথরের সাহায্যে আমি এইভাবে করে থেতো করে নিচ্ছি। তারপর এই থেতো করা লবঙ্গটাও এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের নিম পাতা। নিম পাতার মধ্যে একটা তেতোর স্ট্রং গন্ধ রয়েছে, আর এটা কিন্তু মশা তাড়াতে খুব ভালো কাজ করে। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে নিম পাতাগুলো আমি কেটে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি। হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এগুলো যখন মিশিয়ে নেবেন এখান থেকে এমনই একটা গন্ধ বেরোতে শুরু করবে, সেই গন্ধটা কিন্তু কোনোভাবে মশারা সহ্য করতে পারে না। এই যে একটা মিশ্রণ তৈরি করলাম সেটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার যে মিশ্রণটা বানিয়েছি সেখান থেকে কিছুটা পরিমাণের মিশ্রণ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে আমি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, আর নিয়েছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। হলুদের মধ্যেও এমনই একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু কোনোভাবে মশারা সহ্য করতে পারে না। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইভাবেই রেখে দেবো আমি পাঁচ মিনিটের জন্য, যাতে করে সব উপকরণের মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা জলের সাথে ভালো মতো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার এই যে একটা মিশ্রণ বানিয়েছি সেটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এখানে নিয়েছি একটা পুরনো ছাঁকনি আর একটা কন্টেনার, তো তার মধ্যেই আমি মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। আর এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এর গন্ধটা এতটাই স্ট্রং হয়ে গেছে, আপনারা যে জায়গাতেই ব্যবহার করবেন মশারা কিন্তু সেখান থেকে তুরন্ত চলে যাবে। আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি, আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে সেক্ষেত্রে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। যে সলিউশনটা বানিয়েছি কিছুটা পরিমাণে স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। কোথায় আপনারা এটা ব্যবহার করবেন, যেখানে বাড়িতে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু এই সলিউশনটা আপনাদের স্প্রে করে রেখে দিতে হবে। সবার প্রথম মশা কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে। অনেক সময় আমরা বিকেলের সময় দেখবেন জানালা দরজা খোলা রেখে দিই, আর এই সময়ই কিন্তু মশারা বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা বিকেলের সময় দরজা জানলা বন্ধ করে রাখার চেষ্টা করবেন। যদি আপনারা খোলা রেখে দেন বা খোলা রাখতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে সলিউশনটা বানিয়েছি এইভাবে করে কিছুটা পরিমাণে দিয়ে রাখবেন। এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল, এর গন্ধের কারণে মশারা দেখবেন কোনোভাবেই জানালা দরজা যদি খোলাও থাকে বাড়ির বাইরে থেকে ভেতরে কিন্তু আসতে পারবে না। অনেক সময় মেন দরজাও যদি খোলা রাখি বাইরে থেকে মশারা বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কিছুটা সলিউশন এইভাবে করে মেন দরজার মধ্যেও কিন্তু দিয়ে রাখতে পারেন। তাছাড়াও যে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেও দেখবেন মশা কিন্তু অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে। তো কিছুটা সলিউশন যদি আপনারা এইভাবে করে এই জল যাওয়ার নালি বা ড্রেনের মধ্যে দিয়ে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবেই এখান থেকেও বাড়ির ভেতরের দিকে আসবে না। তাছাড়াও টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেশি থাকে, এই জায়গাগুলোতেও কিন্তু কিছুটা হলেও সলিউশন অবশ্যই স্প্রে করে রাখা উচিত। এর গন্ধের কারণে মশারাও কিন্তু দেখবেন এখান থেকে পালিয়ে যাবে। যদি আপনারা দরজা জানলা খোলা রাখেন সেক্ষেত্রে বাড়িতে দেখবেন আর একটাও মশা কিন্তু থাকবে না এই সলিউশনের গন্ধের কারণে। তাছাড়াও যেখানে মশা থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাতে কিন্তু অবশ্যই এই সলিউশনটা আপনারা একবার হলেও স্প্রে করে রাখবেন। বিশেষ করে যেখানে আমাদের খাট থাকে, সোফা থাকে, সেই জায়গাগুলোতেও অনেক সময় দেখা যায় নিচের সাইডে মশারা কিন্তু বসে রয়েছে।
এইভাবে করে আপনারা কিন্তু খাটের নিচের সাইডে, সোফার নিচের সাইডে সলিউশনটা কিছুটা স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে মশা যদি থেকেও থাকে এখান থেকে পালিয়ে যাবে, আর যদি না থাকে সেক্ষেত্রে এই সলিউশনের গন্ধের জন্য মশারা কিন্তু কোনোভাবেই বসবে না। তবে ডাইরেক্ট যদি স্প্রে করে রাখতে না চান সেক্ষেত্রে একটা কাপড়ের সাহায্যে কিছুক্ষণ পর আপনারা এইভাবে একটু মুছে দেবেন, তাহলেও কিন্তু কাজ হবে। এর একটা যে স্ট্রং গন্ধ সেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত। তাছাড়াও আমাদের বাড়িতে যে জানালা থাকে, দরজা থাকে, তার পিছনের সাইডে অনেক সময় মশারা কিন্তু লুকিয়ে বসে থাকে। আমরা যখন বাড়িতে কোনো কাজ বাজ করি বা বাচ্চারা খেলাধুলো করে বা পড়াশুনো করে, তখন দেখা যায় যে মশারা কিন্তু কামড়াতে শুরু করে। তো আপনারা কি করবেন, দরজার কোনার সাইডে, জানালার কর্নার সাইডগুলোতে এইভাবে করে সলিউশন কিছুটা স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে মশারা কিন্তু এখানেও কোনোভাবেই বসবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে, অনেক সময় কর্নার সাইডগুলোতেও মশারা কিন্তু বসে থাকে। এইভাবে করে কিছুটা সলিউশন এই জায়গাগুলোতেও কিন্তু স্প্রে করে অবশ্যই রেখে দেবেন। তাছাড়াও কিচেনে যখন সন্ধ্যাবেলায় রান্নাবান্না করি, অনেক সময় দেখবেন আমাদের পায়ের সাইডে মশা কামড়ে দেয় বা ঘোরাঘুরি করতে দেখা যায়, আমাদের বিরক্ত ধরে যায় মশার কামড়ের জন্য। এইভাবে করে কিচেনের দেওয়ালের মধ্যে কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিতে পারেন। তাছাড়াও যখন ডাইনিং টেবিলের মধ্যে কোনো কিছু খাওয়া দাওয়া করি, সেক্ষেত্রে দেখা যায় মশারা আমাদের কিন্তু কামড়াতে শুরু করে পায়ের মধ্যে। কিছুটা সলিউশন আপনারা এইভাবে ডাইনিং টেবিলের ওপরে যদি স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে বসবে না। কিছুক্ষণ পর একটা কাপড়ের সাহায্যে এইভাবে মুছে পরিষ্কারও করে নিতে পারেন।
আরও
একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা একটা পুরনো মাটির প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা মাটির যে কোনো পাত্রের ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আপনারা কি করবেন, আঙুলের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালোভাবে মিশে যায়। তবে এইভাবে মিশ্রণটা বানানোর পর আপনারা এইভাবে পাঁচ মিনিট রেখে দেবেন। পাঁচ মিনিট পর নিয়ে নেবেন একটা সলতে। তো আমি এখানে তুলো দিয়ে একটা মোটা সলতে বানিয়ে নিয়েছি, সেটাকে এই তেলের মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নেব। সলতের মুখের জায়গাটা হাত দিয়ে চেপে একটু সরু করে নিয়েছি। এবার আপনারা সন্ধ্যাবেলা এই প্রদীপটাকে জ্বালিয়ে নেবেন। যখন আপনারা জ্বালাবেন, জ্বালানোর সাথে সাথেই দেখবেন এখান থেকে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। এই গন্ধের কারণে মশারা দেখবেন ঘোরের মতো হয়ে যাবে। সন্ধ্যাবেলা আপনারা পুরো বাড়ির মধ্যে এইভাবে করে প্রদীপটাকে একবার হলেও যদি ঘুরিয়ে দেন, দেখবেন মশারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন ঘোরের মতো হয়ে মেঝের মধ্যে পড়ে যাবে। যদি জানালা দরজা খোলা রাখেন সেক্ষেত্রে মশারা কিন্তু এর গন্ধের কারণে তক্ষুনি বাড়ি থেকে পালিয়ে যাবে। কোথায় আপনারা এই প্রদীপটাকে ব্যবহার করবেন? কিচেনের মধ্যে যখন আমরা রান্না বান্না করি, মশা দেখবেন পায়ের মধ্যে কামড়াতে শুরু করে। আপনারা এইভাবে করে প্রদীপটাকে কিচেনের মধ্যে কিছুক্ষণ ঘুরিয়ে রাখতে পারেন সন্ধ্যাবেলা। এইভাবে যখনই আপনারা ঘোরাবেন, এখানে যদি কোনো মশা থেকেও থাকে দেখবেন মশারা কিন্তু ঘোরের মতো হয়ে মেঝের মধ্যে পড়ে যাবে। তাছাড়াও চাইলে কিচেনের সাইড করেও কিন্তু এইভাবে প্রদীপটাকে কিছুক্ষণের জন্য আপনারা রেখেও দিতে পারেন। এর যে একটা গন্ধ, এর গন্ধটা এতটাই পাওয়ারফুল, এর আশেপাশে তো মশা আসবেই না। আপনারা যে জায়গাতে প্রদীপটা জ্বালাবেন তার দেখবেন দূর দূরান্ত পর্যন্ত মশারা কিন্তু একটাও থাকবে। আমি প্রদীপটাকে পুরো বাড়ির মধ্যে এইভাবে করে ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা মিশ্রণ বানিয়ে রেখে দিতে পারেন। আর সপ্তাহে আপনারা দুই থেকে তিন দিন ব্যবহার করুন, মশার দেখবেন বাড়ি থেকে কিন্তু একদমই চলে যাবে। এইভাবে প্রদীপটা জ্বালানোর পর আপনারা কিছুক্ষণ পর নিভিয়েও দিতে পারেন। নেভানোর পরেও দেখবেন এখান থেকে একটা স্ট্রং যে গন্ধ বেরোয়, সেই গন্ধটাও কিন্তু অনেকটাই পাওয়ারফুল থাকে। মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, যেটা ইচ্ছা আপনারা সেটা ব্যবহার।